কাজ করি, মাংস ভাজা খেতে যাবো, চলো বুঝলে? চলো দেখতে মাংস ভাজা খেতে যাবো আজকে। ভালো লাগেনি বসে বসে, চলে যাই মাংস ভাজা খেতে। তুমি চালিয়ে নেবে? তাই
কি কাজ নেই পালাচ্ছি,
প্রশান্তও চলে এসছে, ওই জন্য তো বলছি চলো ঘুরে আসি, ভালো লাগে।
মানুষের জীবন লেগে যাবে।
হুম, বসাই কাজ হয়ে গেছে এখন, খাও দাও আর ঘুরো।
কত ঘুমাবে?
আছে নাকি এখানে?
হ্যাঁ,
বাহ,
ওই তো অমিত শাহ ভোটে
ওদের ফটো লাগে না এখানে, অমিত শাহ এসছে। ও দেখে গেলাম। হ্যাঁ, তো ফিলহাল তো এসে গেছি মোটামুটি চিকেন দানাওয়ালার কাছে। এই দেখুন, এই চিকেন দানা বানাচ্ছে, এটা লেগ পিস, লেগ পিস ভাজা চলছে এটা। হ্যাঁ, আর এই ভাই দোকানদার। হয়েছে, রেডি হয়ে গেছে? রেডি হয়ে গেছে মাংস ভাজা। ও হা হা, আমাদের এখনো রেডি হয়নি, এখনো খেতে বসিনি এখন আমরা। লঙ্কা পেঁয়াজ বেশি করে দিয়ে সব ফ্রির জিনিস।
হ্যাঁ, দানা পেঁয়াজ আর মটর মিষ্টি দরকার না।
খানে কা খানে কা।
पकाने का घर पे सब्जी बना।
আরে দেখো মির্চ ফির্চ দেতা না দেখতে পাচ্ছেন তাহলে এখানে। আর এখানে কুকুরের ইয়ে দেখো লাইন খালি এখানে। ও মাংস ভাজা, আর এখানে যে ডিমের, ওখানেতে ডিমের আইটেম পাওয়া যায়, এখানে মাংসের আইটেম পাওয়া যায়, মুরগি মাংস। দেখছেন কালু মোটামুটি রেডি হয়ে চলে এসছে। এই দেখুন আমাদের মাংস ভাজা। এখানে কি বলে, দানা, দানা বলে তো সালাবু।
হুম, দানা দানা।
চলো টুট পড়ো ফটাফট, গরম গরম ঘেমে যাচ্ছে দেখেছ। নেবুর দাম কমে গেছে গো। নেবু নিয়ে চলে দিচ্ছি। এই লঙ্কা ভাজা, পেঁয়াজ আর একটা নেবু দিয়ে। চলো না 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 চালু করো।
মস্ত লাগছে, গরম গরম একদম, অমনি গরম কাল আবার গরম গরম আছে। হুম, নেবু নিতে টক টক লাগেনি। খাস কাকা ভালো লাগছে। হুম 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 মজা আছে। কুত্তাগুলো হাড্ডি খেতে এসছে না। ये कच्चा है, इसको गरम करता है देखिए। বাঙালিদের কি অর্ধেক পয়সা এরা আর ওই মদওয়ালা, দেশি মদওয়ালারাই নিয়ে নিচ্ছে নাকি? হ্যাঁ, মাংসওয়ালা আর ওইদিকে মদওয়ালা, বাঙালিদের অর্ধেক পয়সা ওরাই চুচে নিচ্ছে, তাই তো? তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, বাঙালিদের অর্ধেক পয়সা মদওয়ালা পেছনে দেশি মদের ব্যবসা আছে, আর এই যে এখানে মুরগি মাংস খাওয়া যায়, এরাই হচ্ছে অর্ধেক পয়সা টেনে নিচ্ছে। চলো ফটাফট, খাবার পরে হজম হবে এটা, তাই তো? হ্যাঁ খাও, থামস আপ খাও ফটাফট, বেরিয়ে যেতে হবে, অনেক লেট হয়ে গেল। কুত্তাগুলোর জন্য মাংস ভাজা নিলাম, আর কুত্তাগুলো কোথাও পালিয়ে গেল কি জানি। ফলের গাছ বোঝা যাচ্ছে না, দেখো কি ফল ধরেছে, দেখো প্রচুর ফল হয়েছে। এই যে হোটেল, হ্যাঁ তারা খেতে যায়নি রে, দেখা তাড়াতাড়ি। মাংস ভাজা দিয়েছে এদেরকে খেতে। তো মাংস ভাজা খেয়ে আবার ঘরের দিকে চলে যাচ্ছি। তো আর মিনিট দুয়েক লাগবে ঘরকে যেতে, গিয়ে আবার দেখে রান্না বান্না কি করা যায় আজকে, দেখতে থাকুন। চা ঠকে দিলে না, চলো বেরিয়ে চলো। ও কোনটা দিয়ে কোনটা দিয়ে ঢুকছে সালা। হ্যাঁ আমার ড্রাইভার, এই তো এটা দিয়ে ঢুকবে তো, তুমি উল্টো দিকে ঢুকেছো কেন? পুলিশ থাকলে তোমার ঠেঙা তো। রায়পুর ভাজিয়া পুর দরওয়াজা পার করে চলে যাচ্ছে।
এই যে চেয়ার ফেয়ার পেতেছে, মানে হবে মনে হচ্ছে বিজেপির কিছু ইয়ে আছে। এই শিব মন্দির, চলো বেরিয়ে চলো।